পনেরো কোটি টাকা বেতনের চাকরি শুনলে যে কারো চোখ কপালে উঠবে, কিন্তু যখন জানা যায় এই বিপুল অর্থ প্রদানের পেছনে রয়েছে একাকিত্ব, চরম প্রতিকূলতা এবং মানসিক চাপ, তখন অনেকেই পিছু হটেন। এমনই এক চাকরি হলো লাইট হাউসের তত্ত্বাবধায়কের পদ, যেটি অর্থের দিক থেকে আকর্ষণীয় হলেও বাস্তবে অত্যন্ত কঠিন ও মানসিকভাবে চ্যালেঞ্জিং। কিন্তু অনেকে বলতে পারেন, লাইট হাউসের চাকরি এ তো খুবই সাধারণ বিষয়। কিন্তু না, এই লাইট হাউস হচ্ছে গভীর সমুদ্রের মাঝে একটি উঁচু টাওয়ার, যেখান থেকে রাতে বা খারাপ আবহাওয়ায় সমুদ্রগামী জাহাজকে দিক নির্দেশনা দেওয়া হয় আলো ও সিগন্যালের মাধ্যমে। এটি নাবিকদের জন্য এক ধরনের নিরাপত্তা নির্দেশক। একজন লাইট হাউস তত্ত্বাবধায়ক বা কিপারকে এই আলো ঠিকমতো কাজ করছে কিনা তা নিশ্চিত করতে হয়। সেই সঙ্গে কখনো কখনো রক্ষণাবেক্ষণ, জেনারেটর চালু করা, মেরামত বা জরুরি অবস্থায় সংকেত পাঠানোর কাজও করতে হয়। এই ধরনের একটি আলোচিত লাইট হাউস হল east brother light station, যা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান পাবলো বেতে অবস্থিত। এটি San Francisco উপকূল থেকে কিছুটা দূরে প্রশান্ত মহাসাগরের এক দ্বীপে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে আছে। এখানকার লাইট হাউস কিপাররা শুধু আলো চালু রাখা নয়, পর্যটন ইন পরিচালনা, যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ এবং আকাশ ও সমুদ্র পর্যবেক্ষণের মতো বহু কাজের দায়িত্ব পান। তাদের এই বিপুল বেতনের কারণ স্পষ্ট: বিভিন্ন দ্বীপে একাকী জীবন, চব্বিশ ঘন্টা দায়িত্ব এবং সবচেয়ে বড় বিষয়, প্রাকৃতিক দুর্যোগে বেঁচে থাকার লড়াই। সমুদ্রের মাঝে ঝড় উঠলে প্রচণ্ড বাতাস, বিশাল ঢেউ, বিদ্যুৎ বিভ্রাট এবং যান্ত্রিক ত্রুটি প্রায়ই ঘটতে পারে। এমন পরিস্থিতিতে উদ্ধারকারীরা পৌঁছাতে দেরি করলে প্রাণহানির আশঙ্কাও থেকে যায়। তবে এই পেশা তাদের জন্য উপযুক্ত যারা একাকিত্বকে ভয় পান না বা নিঃসঙ্গতাকে উপভোগ করতে পারেন। আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলাপূর্ণ জীবনে অভ্যস্ত, দুর্যোগ মোকাবেলায় মানসিকভাবে দৃঢ় ও প্রস্তুত, প্রযুক্তিগত বিষয়ে জ্ঞান রাখা, যেমন বৈদ্যুতিক যন্ত্রপাতি, জেনারেটর, রেডিও ইত্যাদি সম্পর্কে, এবং প্রাকৃতিক ও প্রতিকূল পরিবেশে লড়াই করে বেঁচে থাকার ক্ষমতা রাখেন, এ ধরনের ব্যক্তিরাই এই কাজের যোগ্য। পনেরো কোটি টাকা বেতন যে কারো জন্য আকর্ষণীয় হলেও লাইট হাউস তত্ত্বাবধায়কের কাজ বিশাল আত্মত্যাগ ও মানসিক প্রস্তুতির দাবি রাখে। এটি একটি পেশা যেখানে একজন মানুষের সাহস, ধৈর্য এবং নির্জনতায় টিকে থাকার ক্ষমতা প্রতিনিয়ত পরীক্ষা করা হয়। যাদের জন্য এই জীবনধারা উপযুক্ত, তাদের জন্য এটি হতে পারে অনন্য এক অভিজ্ঞতা। তবে সাধারণ মানুষের জন্য এটি এক গভীর মানসিক ও শারীরিক চ্যালেঞ্জ। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।